সম্প্রতি রাজ্যে সপ্তম পে কমিশন প্রদানের ঘোষণা দিয়েছে রাজ্য সরকার, কিন্তু তথাকথিত এই বেতন কমিশনের রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন ভাতা বৃদ্ধির ব্যাপারে আজও কোনো ঘোষণা বা উদ্যোগ নেই। তাতেই রাজ্যের সরকারি কর্মচারী মহল তাদের বিভিন্ন ভাতা বৃদ্ধির দাবি তুলল।
রাজ্য বিধানসভা নির্বাচনের আগে ভীষণ ডকুমেন্টে সরকারি কর্মচারীদের সপ্তম বেতন কমিশন প্রদানের ঘোষণা দিয়েছিল বিজেপি। কাল বিলম্বে শেষ পর্যন্ত রাজ্য সরকার সরকারি কর্মচারীদের তথাকথিত সেই সপ্তম বেতন কমিশন প্রদানের ঘোষণা দিয়েছে। কিন্তু সেই ঘোষণা দিলেও রাজ্য সরকার সরকারি কর্মচারীদের বিভিন্ন ভাতা যেমন house rent, CCA, medical allowance প্রভৃতি ঝুলিয়ে রেখেছে বলে তথ্যভিজ্ঞ মহলের অভিমত। ঘটনার স্বভাবতই রাজ্য সরকারি কর্মচারী মহলে ক্ষোভের সঞ্চার হয়েছে। তাতে এর মধ্যে বিভিন্ন অ্যাসোসিয়েশন এবং ইউনিয়নভুক্ত সরকারি কর্মচারীরা তাদের বিভিন্ন ভাতা বৃদ্ধি সহ প্রাপ্য ডিএর দাবি তুলেছে। উল্লেখ্য, সম্প্রতি কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 9% ডিএ লাভ করেছে। তাতে রাজ্য কর্মচারীদের ডিএ বঞ্চনার ফারাকটা আরও বাড়ল। রাজ্যে সরকারি কর্মচারীরা আশায় ছিলেন সম্ভবত রাজ্য সরকার জানুয়ারিতে বিভিন্ন ভাতা বৃদ্ধি সহ অন্তত এক প্রস্ত ডিএ বৃদ্ধির ঘোষণা দেবে, কিন্তু কর্মচারীদের সে আশার গুড়ে বালি। সদ্য আগরতলা সফর করে গেলেন চেয়ারম্যান NK Singh এর নেতৃত্বাধীন পঞ্চদশ অর্থ কমিশনের প্রতিনিধি দল। রাজ্য সরকার তাদের কাছে কি দাবি করে কি পাবে তা জানতে সময়ের অপেক্ষা, কিন্তু কর্মচারীদের অর্থ কমিশনের প্রতিনিধিদের রাজ্য সফর কিন্তু কোনো আশার বার্তা শোনাতে পারেনি। তবে বিশ্বস্ত সূত্রে প্রাপ্ত খবরে জানা গেছে, 2019 লোকসভা নির্বাচনের আগে রাজ্য সরকার রাজ্যের কর্মচারীদের এক প্রস্ত ডিএ প্রদানের প্রস্তুতি নিয়েছে। এ ব্যাপারে ওয়াকিবহাল মহলের অভিমত, রাক্ষসের বাড়ির নিমন্ত্রণ আঁচালে বিশ্বাস। Bureau report, Hallabol.